আজকে আমরা আবারও চলে এসেছি মিরাজ ভাইয়ের দোকানে। আরে মিরাজ ভাই, কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
বাহ, এ কি ফুচকা মাখা হচ্ছে? ফুচকার আলু মাখা হচ্ছে, তাই তো?
একদম।
মিরাজ ভাই, দশ টাকায় কটা?
সাতটা।
দশ টাকায় সাতটা, একেবারে আট থেকে আশি সবাই পছন্দ করে কিন্তু মিরাজ ভাইয়ের ফুচকা। আচ্ছা, কি কি দিচ্ছ মিরাজ ভাই?
না, পরে দিয়ে এই তো ডাল, চানাচুর, বাদাম,
ওরে বাবা, এত সব কিছু দিয়ে মাখা হয়? প্রত্যেক দিনই কি এভাবেই মাখো?
পেঁয়াজ। হ্যাঁ একদম।
সাবাস। দেখো এই যে চানাচুরের প্যাকেট পুরো ভর্তি ভর্তি করা, দেখো কি সুন্দর করে মাখছে। দেখো মানে এরকম ভাবে ফুচকা কিন্তু খুব কম জায়গাতেই আপনারা মাখা খাবেন। দেখুন মানে যত সব কিছু দেওয়ার সব কিছু কিন্তু মিরাজ ভাই দিয়ে দিয়েছে, কোনো কিছু আর বাদ রাখেনি নাকি মিরাজ ভাই?
একদম একদম।
একেবারে গন্ধরাজ লেবু দিয়ে কিন্তু জল মাখা। তো চলুন দশ টাকায় সাতটা ফুচকা এবার খাওয়া যাক।
কেন দাদা?
বাহ মিরাজ ভাই, ফার্স্ট ফুচকা চলে আসলো মিরাজ ভাইয়ের।
দেখো, এসে ওখানে পাঠিয়ে ফুচকা নিয়ে এনেছি।
হুম হুম।